বিষ খেয়ে মারা গেছে প্রাণ দাস নামে একজন ব্যক্তি। সে তার শ্বশুর বাড়িতে বীরগঞ্জের কবিরাজ হাটের পাশের গ্রাম, সেই গ্রামে তার শ্বশুর বাড়িতে সে মারা গেছে। শাশুড়ি এজাহার দিয়েছে থানায় যে সে ইঁদুর মারার বিষ খেয়ে মারা গেছে এবং এই থানায় ইডি মামলা হয়। একত্রিশে জুলাই এই সারথী রানী অর্থাৎ যে মারা গেছে প্রাণ দাস, তার মা তার বাবা আমাদের অফিসে আসে, আমার কাছে আসে যে আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে মর্মে বীরগঞ্জ থানায় একটি ইডি মামলা হয়েছে, আমরা থানায় গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, এই মামলা কি অবস্থা, ফলাফলটা কি আমি জানতে পারিনি। আমাদের প্রতিবেশী জানিয়েছে যে পিবিআইতে যাও, পিবিআইতে গেলে তোমার সঠিক তদন্ত পাবা, যে আসল ঘটনা পাবা। তো আমরা তখন তার সেই সারথী রানী অর্থাৎ যে প্রাণ দাসের মা, নিরীহ অসহায় ব্যক্তি, তারা বলে যে আমরা কোথাও বিচার পাচ্ছি না, আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে, এটা আমি মানি না, আপনার তদন্ত করে দেখেন বাবা। তা আমি তখন বললাম ঠিক আছে। তার এই আপনার ইউডি এজাহারটা নিয়ে সেই এজাহারটার উপরই আমি আমার বীর আমার পিবিআই এর এই যে আমার পাশে সাব ইন্সপেক্টর মেহেদি, সেই আয়ো মেহেদি, বিরাজ, স্বপন, রাশেদ ইন্সপেক্টর অ্যাডমিন, মানে আমরা টিম গঠন করি একটা, করে ওটার পরে আমরা একটা জিডি নোট করি, করে আমি দায়িত্ব দিই যে এই ইউডির ছায়া তদন্ত শুরু করবো। এবং তখন এটা একত্রিশ সাত থেকে আমরা ছায়া তদন্ত শুরু করি। এবং আমরা তার যে প্রাণ দাস মারা গেছে তার ওয়াইফের নাম পূজা, সেই পূজা কিন্তু তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আমরা খুঁজে পাই। তার যে ছেলের সঙ্গে তার সম্পর্ক, সে ছেলে তাকে চিটাগাং। আমরা বিভিন্ন কল লিস্ট, মোবাইল অ্যানালাইসিস করি, আশেপাশের লোকজনের সাথে সাক্ষাৎ গ্রহণ করি। আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কৌশলে আমরা যে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট এবং পিএম আমরা অ্যানালাইসিস করি, সে আসলে বিষ খেয়েছে কিনা, বিষ কোথায় পেলো, কিভাবে এলো, বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং তার সুরতহাল যেটা আছে সেই সুরতহালটা আমরা পর্যালোচনা করে আমরা ছায়া তদন্ত নিরলসভাবে কাজ করে আমরা বিশ উনিশ তারিখে সিদ্ধান্ত উপনীত হই যে যেটা হত্যা হয়েছে, মার্ডার হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এর প্রেক্ষিতে সারথী রানী বীরগঞ্জ থানায় আপনার হত্যা মামলা করে, ইডি মামলা থাকা অবস্থায় হত্যা মামলা রেকর্ড করানো হয় এবং রেকর্ড হওয়ার পরে আমরা পিবিআই তাৎক্ষণিক আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক এবং পিবিআই শিডিউল মোতাবেক হত্যা মামলা হয়, আমরা স্ব উদ্যোগে এই মামলাটা টেক আপ করে নিই আমরা। এবং টেক আপ করার পরেই আমরা এই চারজন অর্থাৎ পূজা, পূজার ভাই দীপ এবং তার বাবা মাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আমরা কোর্টে সোপর্দ করে আমরা রিমান্ডের আবেদন চাই। গত সাতাশ তারিখে আমাদেরকে দুই দিন রিমান্ড দেয় পূজাকে এবং তার ভাই দীপকে, দীপুকে। রিমান্ড নিয়ে আমরা সারা রাত ইন্টারোগেশন করে জিজ্ঞাসা করার পরে আঠাশ তারিখ সকালে অর্থাৎ রাতের বেলা দীপু স্বীকার করে যে সে তার জামাইকে, জামাই তিন দিন না খেয়েছিল, অর্থাৎ তাদের উৎসব ছিল, দাওয়াত দিয়েছে, তার জামাই অর্থাৎ তার বোন বাসায় যাচ্ছে, জামাই চেয়েছে, প্রাণ দাস চেয়েছে যে আমি আমার বউকে নিয়ে যাব, কিন্তু তার মা এবং তার বউকে দিবে না, এই নিয়ে ঝগড়া হয়। অর্থাৎ যে শাশুড়ি জিডি করে আপনার ইউডি করেছে, সেই শাশুড়ি তাকে চট থাপ্পড় মেরেছে, ধাক্কা ধাক্কি করেছে। এরপর এই দীপ তার ওই জামাইকে নিয়ে প্রাণকে তার ঘরের মধ্যে চলে যায়, তার রুমে যায়, রুম লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে গাঁজা খায়। অর্থাৎ গাঁজার যে একটা আপনার ইটের ছাঁচ, যেখানে আপনার ইট ভাটা যে কাঁচা ইট দিয়ে ছাঁচ তৈরি করে ইটের, ওই কাঠের ছাঁচের উপর গাঁজা নিয়ে করে যে গাঁজা খা, ব্রেন ঠিক থাকতো, মাথা খারাপ হয়ে গেছে, না আমি আমার বউকে নিয়ে যাবো, দিবি কিনা বল, এটাই মূল বক্তব্য। এরপর সেটা বেরিয়ে আসতে চায়, তখন দীপ তাকে বাধা দেয় যে না তুই মারা যাবি না, তুই থাক এখানে। ঠিক দরজার পাশে আর একটা কাঠের ইট ছিল, তখন ধাক্কা মারে, ও ধাক্কা দেয় একবারে, মারে ধাক্কা মারে, ওই ইটে বাড়ি খেয়ে তার খাট ছিল একটা খাটের উঁচু ছিল অংশ, ধামকে বাড়ি খায় ওখানে, ওখানে মাথা ফেটে বা ওখানে আঘাত পেয়ে সে ওখানে এসে মারা যায়। এবং মারা যাওয়ার পরে যখন যে মারা গেছে তখন তার চিন্তা হয় যে মারা গেছে, বাড়ি এসে বলে, তখন তারা এই বিষ নিয়ে এসে তার পকেটে দেয় এবং বিষ খেয়েছে বলে সে তারা আপনার হসপিটাল নিয়ে যায় এবং সেখান থেকে দিনাজপুর মেডিকেল এসে বলে মারা গেছে আর কি। তার এবং সেই তার দেখানোর মতে অর্থাৎ আঠাশ তারিখে আমরা এই মূল আসামি দীপুকে নিয়ে তার বাসায় যাই, তার যে ঘরে ঘটনা ঘটছে সেই ঘরটা দেখায়, সে কিভাবে ঘটনা ঘটেছে তার পুরো ডেমি সে দেখায় এবং তার দেখানোর মধ্যে আমরা আলামত জব্দ করি। জব্দ করে আমরা ওই দিন রাতে অর্থাৎ আঠাশ তারিখ রাতেই আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আসি এর এর ওয়ান সিক্সটি করার জন্য, যে দোষ স্বীকার করবে। এরপর প্রায় রাত্রে আপনার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সে ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি দোষ স্বীকারের জমা দেওয়া হয়। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা একজন বাবা মা অসহায় বাবা মাকে পিবিআইয়ের কাছে এসেছে, তাদের সন্দেহ হয়েছে তারা সন্তান মারা বিষ খেতে পারে না, বাকিটা আমরা খুব শীঘ্র চার্জশিট দেবো, বাকিটা বিচারের ব্যাপার, কোর্টের ব্যাপার।